আপনার দুই হাজার পঁচিশ সালের ম্যাগমা spain granite দিক থেকে আগুন পাবেন। One layer, two layer, three layer, তিনটা লেয়ারে আপনি আগুনটা, গ্যাস সেন্সর সিস্টেম। আর এটা রইতেছে আপনার অটো ফায়ার, যেটা আপনার হচ্ছে সম্পূর্ণ twelve M M, twelve M M এর আপনি গ্রানাইট পাথর পাচ্ছেন miyako এই মডেলটার মধ্যে।
আসসালামু আলাইকুম গাইস, আবারও চলে আসলাম Mirpur shopping centre Miyako dealer পয়েন্টে Janani Electronics এ। তো Janani Electronics এ আমাদের সাথে আছে আলবি ভাই। তো আলবি ভাই, শুনলাম আমাদের জন্য নাকি আপডেট দুই হাজার পঁচিশ সালের গ্রানাইট স্টোনের চুলা নিয়ে এসেছেন।
জি ভাই, আপনাদের জন্য নিয়ে আসছি miyako ব্র্যান্ডের দুটো নতুন মডেল, নতুন ডিজাইন, যেটা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালের ম্যাগমা spain granite আর রায়োলাইট spain গ্রানাইটের দুটো নতুন গ্রানাইটের আপনার ইলেকট্রিক গ্যাসের চুলা। এটার মধ্যে আপনি পাচ্ছেন কিছু নতুন ফাংশন যেগুলো আপনি আগে অন্যান্য miyako চুলাগুলোর মধ্যে পান না। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চুলা। ওয়াটারপ্রুফ বলতে কি, ধরেন আপনাদের অনেক সময় দেখা যায় কি আমরা রান্না করি, ভাতে মার পানি পড়ে নিচে চলে যায়, বক্সের ভিতরে জমে, আর পর আপনার দেখা যায় কি বক্স গুলো আস্তে আস্তে আপনার ড্যামেজ হয়। তো ম্যাক্সিমাম চুলা হয়তো আপনি যদি লক্ষ্য করলে আমি দেখাই এরকম ধরনের ওয়াটারপ্রুফ ছাড় হতো, যেগুলোর মধ্যে ভাতে মার পানিগুলো ভিতরে চলে যেত, যার পর নিচে বক্স গুলোকে নষ্ট করতো। বাট এখন যে সিস্টেম গুলো আছে miyako, সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ waterproof block burner. Block burner বলতে আপনি জাস্ট নর্মালি দেখাই, আমি এই স্ট্যান্ডটাকে উঠাইলাম, আপনার ভাতে মার পানি যদি কিছু পরে আপনি নর্মালি এটা একটা দিয়ে ক্লিন করতে পারবেন। আর দেখবেন বার্নারটা কিন্তু পুরোটা বডি থেকে আলাদা, বডির সাথে কোনো অ্যাডজাস্টমেন্ট করে না, যার কারণে নিচে বডিকে আপনি হিট করবে না। আর এই পুরো বার্নারটাকে আপনি খুলে ক্লিন করতে পারবেন। এখানটা ঘাট করে দেওয়া আছে, এই জায়গাটা ঘাট করে দেওয়া আছে, জিনিসটা রাখলে সম্পূর্ণ আপনার ঘাটে ঘাটে ব্লক, ভাতে আমার পানি ভিতরে যাওয়ার মতো আপনার কোনো চান্সেসই নেই। আর আরো কিছু আপনি সুযোগ সুবিধা এগুলোর মধ্যে পাবেন, যেমন এটার মধ্যে আপনার রয়েছে এটা এফএফডি গ্যাস সেন্সর সিস্টেম, আর এটা রয়েছে আপনার অটো ফায়ার। তো সেন্সরের সিস্টেম হচ্ছে কি, অনেকেই কমপ্লেন থেকে যায় ভাতে আমার পানি পড়তে পড়তে যখন আগুনটা বন্ধ হয়ে যায়, রান্নাঘরে কেউ না থাকলে দেখা যায় গ্যাসটা লিক করে। তো এফএফডি সিস্টেম হচ্ছে এরকম, যদি আপনার ভাতে আমার পানি পড়তে পড়তে যদি আপনার আগুনটা বন্ধ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার অটোমেটিক গ্যাসটাকে লক করে দিবে এফএফডি সিস্টেম। আর অনেকে কমপ্লেন করে যে ভাই আমাদের তো চুলা নিছি, চুলার গ্রানাইট ভেঙে গেছে, মার্বেল ভেঙে গেছে, গ্লাস ভেঙে গেছে। আসলে যেগুলো আপনার অরিজিনাল গ্রানাইট হবে সেগুলোর বডির গায়ে এরকম স্পষ্ট খোদাই করে লেখা থাকবে, যেমন এটার মধ্যে লেখা আছে ম্যাগমা spain granite. আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আধুনিক মডেল দুই হাজার পঁচিশ সালের miyako র মধ্যে। miyako র মধ্যে আমাদের কাছে আরো অনেক মডেলস এর চুলা আছে, বাট এই দুটো আসলে নতুন আধুনিক সিস্টেম। আর অনেকে বলে যে আসলে ভাইয়া আমরা তো চুলা নিছি, এই চুলা নেওয়ার পর হচ্ছিল বার্নারের মধ্যে থেকে আগুন বার হয়, তারপর কালি উঠে। এটার মূল কারণ হচ্ছে বার্নার আসলে দুই ধরনের হয়। একটা হয় হলো আপনার এরকম ওপেন ধরনের বার্নার। ওপেন ধরনের বার্নার বলতে দেখা যায় কি আপনার যখন ভাতে মার পানি পড়তে পড়তে অনেকের এই জায়গাটাকে, এই সাইডটাকে ক্ষয় করে ফেলে, তখন ঠিক মতো আগুন না বাড়িতে পারলে দেখা যায় কি উপরে থেকে আগুন না বাড়ে সাইড থেকে আগুনটা বাইর হয়, তখন বার্নারটা ধাপ ধাপ করে মধ্যে থেকে, যার কারণে কালিটা উঠে। আর এখন যে সিস্টেম গুলো আনছে miyako, সেগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার সিঙ্গেল লেয়ারের বার্নার এরকম এক থাকে, যার কারণে মধ্যে থেকে আপনার কোনো ঘাট আলাদা করে দেওয়া না, যার কারণে বার্নারগুলি সাইড থেকে ক্ষয় হয় না। এটা একটা হচ্ছে মেজর সুবিধা বার্নার, যার কারণে বার্নার সহজে নষ্ট হয় না। আর যেমন আর কি আর কি আপনার এটাকে বলা হয় আপনার three circle burner. Three circle burner বলার মূল কারণ হচ্ছে এটা আপনি তিনটা দিক থেকে আগুন পাবেন, one layer, two layer, three layer, তিনটা লেয়ারে আপনি আগুনটা পাবেন। যেমন ধরেন আপনার এই যে বার্নারটা, এটার মধ্যে দেখবেন একটা লেয়ার আছে, এখানে একটা লেয়ার আছে, মধ্যে কোনো লেয়ার নেই। বাট এটার মধ্যে একটা লেয়ার, দুইটা লেয়ার, তিনটা লেয়ার, মধ্যেও আপনার লেয়ার দেওয়া আছে। থ্রি লেয়ারে আপনি এটার মধ্যে গ্যাসের আগুনটা পাবেন। সেম জিনিসটাই আপনার এটা যে মডেলটা পাচ্ছেন, এটার মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে এরকম miyako র, এটার ফাংশনালিটি হচ্ছে আপনার সম্পূর্ণ সেম। এটার মধ্যেও আপনার পাচ্ছেন ওই সেম ধরনের burner, one two three, three circle burner পাবেন। তিনটা সার্কেল থেকে আপনার গ্যাসের ফ্লোটা আসবে। আর এটার মধ্যে চারপাশে একটা প্রোটেকশন দেওয়া আছে, যাতে আপনার অনেকে বলে নব গরম হয়, যাতে নবগুলি গরম না হয় বা গ্যাসের তাপটা যেন বাইরের দিকে না ছড়ায়, সেই জন্য একটা প্রোটেকশন লেয়ার স্ট্যান্ডে করে দেওয়া হয়েছে। আর এই স্ট্যান্ড হচ্ছে সম্পূর্ণ আপনার কাস্টিং, not ঢালাই। ওনাকে দেখা যায় ঢালাই করা থাকে, বাট এটা সম্পূর্ণ কাস্টিং আয়রন, যার কারণে এগুলো আপনার সহজে নষ্ট হবে না, ভাঙবে না, ক্ষয় হবে না, সেই জন্য। আর এটা আপনি দেখবেন এদিকে আপনি স্ট্যান্ডটা দেখলে দেখবেন স্ট্যান্ডের মধ্যে খোদাই করে লেখা আছে মালয়েশিয়া। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান পার্টস অ্যাসুরেন্স করা আপনার। আর এগুলো যে কোনো কিছুরই আপনি যদি নব দেখেন, নবগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ এসএস এর, যার কারণে এগুলো আপনার সহজে নষ্ট হওয়ার মতো বা জং মুছে পড়ার মতো কোনো পসিবিলিটি নাই। আর আপনাদের সুবিধার্থে অনেক সময় দেখা যায় আমরা ছোটখাটো কোনো গ্লাস ফ্লাস এসব কিছু বসাই, তো এটার জন্য এটার মধ্যে একটা ছোট একটা স্ট্যান্ড দিয়ে দিছে। যারা ছোটখাটো কিছু বসাতে চান যে স্ট্যান্ডের মধ্যে হচ্ছে না, তখন আপনি ছোট একটা স্ট্যান্ড ইউজ করতে পারবেন। এটার মধ্যে আপনি ছোট ছোট কিছু চাইলে আপনি ইউজ করতে পারবেন, এটার মধ্যে সে সুবিধাটা পাবেন। আর এটার যে গ্রানাইটটা ইউজ করা হয়েছে, যেমন এটা হচ্ছে ম্যাগমা spain granite ইউজ করা হয়েছে। গ্রানাইটের মধ্যে সব থেকে উন্নত মানের গ্রানাইট হচ্ছে ম্যাগমা গ্রানাইটটা, যেটা আপনার হচ্ছে সম্পূর্ণ twelve M M, twelve M M এর আপনি গ্রানাইট পাথর পাচ্ছেন miyako র এই মডেলটার মধ্যে। সেম এস এটার মধ্যে আপনার রায়োলাইট spain granite ইউজ করা হয়েছে, সম্পূর্ণ স্পেন granite.
এই ম্যাগমা Granite হওয়ার কারণে তো এগুলা ক্র্যাক হওয়ার চান্স নাই না ভাই?
ভাই আপনি চুলো দুই ঘন্টা চালান, যত ইচ্ছা ওজন দেন, কোনো সমস্যা নেই। এগুলো ভাঙ্গা ফাটার ক্র্যাক হওয়ার মতো কোনো পসিবিলিটি নেই, জিরো পার্সেন্ট পসিবিলিটি ক্র্যাক হওয়ার, কারণ এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার গ্রানাইট, যেগুলো আপনার হিটকে অ্যাবজর্ব করতে পারে, যার ফলে দেখা যায় কি চুলা অনেক সময় ওভারহিট হয়ে যায় ইউজ করতে করতে, কিন্তু এই চুলা ওভারহিট হইলেও আপনার ভাঙ্গা ফাটার বা মধ্যে থেকে ক্র্যাক হওয়ার মতো কোনো পসিবিলিটি নেই। এটা সুবিধা হচ্ছে এটা।
আচ্ছা, তো ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টিটা কি আছে তাহলে ভাইয়া?
ভাই আপনি এটা আমাদের miyako র প্রোডাক্টের মধ্যে আপনি অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, যেটা কোম্পানি প্রোভাইড করে। এটার মধ্যে হচ্ছে আপনি one years parts replacement guarantee পাবেন, ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে miyako র আপনার গ্যারান্টি কার্ড দিব আমরা আপনাকে একটা, সেটার miyako র অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দেবো।
miyako র অফিসিয়াল গ্যারান্টি কার্ড।
অনেকে বলে ভাই পাঁচ বছর, দশ বছর, বিশ বছর গ্যারান্টি, বাট ইন অ্যাকচুয়ালি এগুলো কিছু হয় না। miyako আপনাকে যেটা দিচ্ছে অফিসিয়ালি, সেটা অফিসিয়ালি একটা গ্যারান্টি কার্ডের মধ্যে সম্পূর্ণ কিছু আপনার বিস্তারিত লেখা থাকবে। ওয়ান ইয়ার্স হচ্ছে হলো আপনার পার্টস এর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো পার্টস, ধরেন বার্নার, granite, সেন্সর সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর ফাইভ ইয়ার্স পর্যন্ত পাবেন হলো সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি সিস্টেমটা পাবেন।
আচ্ছা, তো গ্যারান্টি ওইটা তো শুনলাম। তো ভাই এত সুন্দর গ্রানাইট স্টোনের চুলা নিয়ে এসেছেন, তো আমাদের জন্য কোনো অফার টফার আছে নাকি ভাই?
জি ভাই, অবশ্যই অফার আছে ভাই। miyako দুই হাজার পঁচিশ সালের নতুন চুলা আসা উপলক্ষে এখন miyako কোম্পানি টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিছে প্রত্যেকটা কাস্টমারকে। আমাদের এটা মূলত কোম্পানি রেট হচ্ছে এই মডেল নেন বা এই মডেল নেন, দুটারই কোম্পানি রেট হচ্ছে হলো আপনার আঠারো হাজার টাকা। এই আঠারো হাজার টাকা থেকে কোম্পানি এখন বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিছে। আমাদের ডিসকাউন্ট প্রাইসটা হয় আঠারো হাজার টাকা থেকে চোদ্দ হাজার চারশো টাকা। আঠারো হাজার টাকা থেকে মাইনাস ছত্রিশশো টাকা ডিসকাউন্ট। আপনার চোদ্দ হাজার চারশো টাকার মধ্যে আপনি দুটা চুলা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে delivery, fitting, pipe, clamp, battery এগুলো সম্পূর্ণ ফ্রি। এর জন্য আপনাকে কোনো আলাদা কোনো টাকা দেওয়া লাগবে না। অনলি চোদ্দ হাজার চারশো টাকা সবার ক্ষেত্রে প্রযোজ্য।
আর আমরা যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছি তাদের জন্য ভাইয়া?
ঢাকার বাইরে নিতে চাইলে তাদের জন্য সুবিধা আছে। ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনি নিতে চান সব জায়গায় আমরা আপনাকে ডেলিভারি করে দিব কুরিয়ারের মাধ্যমে, আপনার বাসায় হোম ডেলিভারি হবে। যারা ঢাকার বাইরে নিতে চান তাদের আমরা ঢাকার বাইরে প্রোভাইড করতে পারবো, কোনো সমস্যা নেই। আর ঢাকার ভিতরে যারা নিচ্ছে তাদের মধ্যে আমরা তাদের জন্য ডাইরেক্ট হোম ডেলিভারি করে দিচ্ছি। আর ফিটিং টিটিং এর জন্য আলাদা কোনো পেমেন্ট দেওয়া লাগবে না। অনলি চোদ্দ হাজার চারশো টাকা, আঠারো হাজার টাকা থেকে টোয়েন্টি পার্সেন্ট এখন ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এই দুইটা আপনি গ্রানাইটের চুলা পাচ্ছেন।
তো ভাই আপনাদের লোকেশনটা?
আমাদের লোকেশনটা হচ্ছে ভাই মিরপুর দুই নম্বরে, মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের অপোজিট সাইডে আমাদের মিরপুর শপিং সেন্টার আছে। মিরপুর শপিং সেন্টারের গ্রাউন্ড ফ্লোরে জননী ইলেকট্রনিক্সে আসলে আপনি আমাদের কাছ থেকে এখন এই অফারটা পাচ্ছেন। কারণ আমরা তাদের ডিলার উপলক্ষে আমাদের এখন এই মডেলগুলোর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত কোম্পানি ডিসকাউন্ট প্রোভাইড করছে। আমাদের শপটা হচ্ছে হলো একশো চার একশো পাঁচ নাম্বার গ্রাউন্ড ফ্লোরে, মিরপুর শপিং সেন্টারের গ্রাউন্ড ফ্লোরে এসে একশো চার একশো পাঁচ নাম্বার শপ Janani Electronics. এখানে আসলে আমাদের আপনি আমাদের পাবেন। আর এরকম মডেল বেশি তো আর অনেক মডেলও আমাদের কাছে আছে চুলা, তারপরে যাদের কিচেনের প্রয়োজন কিচেনও আমাদের কাছে আছে। এখন আপনি টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। তো আজকের জন্য এতটুকুই। যারা গ্রানাইটের চুলা নিতে ইচ্ছুক, আধুনিক দুই হাজার পঁচিশ সালের গ্রানাইটের চুলা, তাদের জন্য আমাদের miyako ব্র্যান্ডের দুটো গ্রানাইটের চুলা আনছে। আর miyako ব্র্যান্ড সম্পর্কে বলার কিছু নেই, miyako আসলে সব ধরনের প্রোডাক্টই বানায়, খুবই ভালো মানে। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।